তাহসান ভাই আমার ফার্স্ট ক্রাশ।
<laughs>
খুবই একটা বাজে রাগ আছে, সবসময় ওঠে না, যখন রাগ হয়ে খুবই পচা হয়ে যায়।
হুম। হুম, হুম।
ভালো ছবি আঁকতে পারি একটু একটু করে।
হ্যাঁ।
অনেকের কাছে শুনেছি যে ইন্ডাস্ট্রি নাকি অনেক সেলফিশ।
Atiya Anishaa.
আমার সম্পর্কে বলবো আমি ভালো,
হ্যাঁ, হ্যাঁ। ও কাঁদে, ও কথায় কথায় কাঁদে। <laughs> এটা আমি বললাম।
সত্যি কথা।
তরুণ প্রজন্মের সঙ্গীত শিল্পীদের নাম বলবো এবং তুমি তাদের সাথে কাজও করেছো, একটু বিশেষণ শুনবো। ইমরান।
ইমরান ভাইয়ের সঙ্গে আমি প্রথম, আমার ক্যারিয়ারের প্রথম গান ইমরান ভাইয়ের সঙ্গে। ভাইয়ের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, তিনি খুবই ভালো মনের একজন মানুষ, খুবই থাকে না সাপোর্টিভ একজন পার্সন।
হুম। হুম, হুম। কনাপু।
She is also supportive person too.
<laughs>
আমাকে ভীষণ আদর করে, একদম she is the sweetest.
বলে ফেলো, she is the sweetest. <laughs> Okay, এরপর এটা আসো দেখি এরপর কি বলো।
হ্যাঁ, কুনাল আপু খুবই মিষ্টি ভালোবাসার একজন আপু, আমাকে খুবই আদর করে, তো ভালো।
কোনাল আপু। <laughs> ওকে, ওকে। তাহসান।
তাহসান ভাই আমার ফার্স্ট ক্রাশ। আমার এই কথাটা আমি কখনো বলিনি, ইভেন ভাইয়াকে বলিনি, যেহেতু ভাইয়ের সঙ্গে আমার প্রথম ফিল্মের হিরো কিন্তু তাহসান ভাইয়া ছিলেন।
<laughs> হুম। হুম, হুম।
তো আমার একদম থাকে না বাংলাদেশের প্রথম সেলিব্রিটি ক্রাশ যদি কেউ থাকে ওটা তাহসান ভাইয়া ছিলেন।
হুম, হুম।
আমি আসলে প্রচুর
এখনো ব্লাশ করছে আনিসা। হ্যাঁ, তাহসান ভাই আপনি যদি দেখে থাকেন, this is for you.
crazy fan ছিলাম, এখনো আছি, এই তো।
<laughs>
হ্যাঁ,
ভবিষ্যতেও থাকবো। <laughs> Habib Wahid.
he is amazing, he is a magician.
Hmm, hmm.
And ভাই আমার থাকে না যে ওনার গান শুনলে আমি হারিয়ে যাই, বাট ওনার সঙ্গে আমার রিসেন্ট কাজ করা হয়েছে, আমার তো কাজ করার এক্সপিরিয়েন্স খুবই সুন্দর।
হুম, হুম। হুম, হুম।
তিনি খুবই ফান থাকে না, একদম ফ্রেন্ডলি ফান একজন, খুবই।
হুম, হুম, হুম। মানে ওই যে হাবিব ভাইকে বাইরে থেকে দেখলে অনেকে মনে করে গুরু গম্ভীর, but he is actually the opposite.
হ্যাঁ, একদম না, একদম না, opposite, খুবই ফ্রেন্ডলি ভাইয়া।
Hmm, হুম. ওকে, ঐশী।
ঐশী আপু খুবই ভালো।
ঐশীকেও আপু ডাকছে আনিসা, তাহলে বুঝেন আপনারা যে আনিসা কত ছোট। লিজা।
হ্যাঁ, লিজা আপু অনেক পছন্দের। আপুর সঙ্গে আমি কিছুদিন আগেই স্টেজে পারফর্ম করেছিলাম। এর আগে আপুর সঙ্গে ভাবে থাকে না যে খুবই কথা হয়নি, বাট আপুর সাথে কথা হয়ে খুবই ভালো লেগেছে।
কথা হয়নি।
আপু খুবই থাকে না সুইট, খুবই খুবই sweet.
Sweet. Okay, last Atiya Anishaa.
আমার সম্পর্কে বলবো আমি ভালো।
হ্যাঁ, হ্যাঁ, ভালো, মেয়েটা ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, আচ্ছা, বাস্তব জীবনে শেষবার কখন কেঁদেছো?
গতকাল,
ও কাঁদে, ও কথায় কথায় কাঁদে, এটা আমি বললাম।
সত্যি কথা।
মিউজিক ইন্ডাস্ট্রির কোন দিকটা তোমাকে কষ্ট দেয় এবং কোন দিকটা তুমি পরিবর্তন করতে চাও?
পরিবর্তন আমার কষ্ট দেয় হচ্ছে, আমি অনেকের কাছে শুনেছি যে ইন্ডাস্ট্রি নাকি অনেক সেলফিশ, মানে থাকে না যে তুমি যতদিন ভালো কাজ করবে তোমাকে ততদিন মনে রাখবে।
হুম, হুম। মনে রাখবে।
এরপর এই জিনিসটা আমি অনেক ভয় পাই। আমি এখন খুব সুন্দর সময় পার করছি, আমি চাইবো এটার জন্য কখনো পরিবর্তন না হয়। আমি যেভাবে সবার ভালোবাসা পেয়ে এসেছি এটা যেন আমি সবসময় পাই, এবং আমিও চেষ্টা করব সে জায়গা থেকে সবসময় ভালো কাজ করবার।
ওকে, নিজের তিনটা বদ অভ্যাস বলো।
আমি অনেক চিল্লাচিল্লি করি, চিৎকার করি, আমার খুব একটা বাজে রাগ আছে, সবসময় ওঠে না, যখন রাগ হয়ে খুবই পচা হয়ে যায়।
হুম, হুম। হুম। হুম, হুম।
এতে এটা আরেকটা এই একটার মধ্যেই সব, যেমন ওই যে রাগটা উঠলে আমি অনেক পচা হয়ে যাই।
আমি মানুষের সাথে মিশতে পারি না, এটা বলো।
না না, মানুষের সাথে মিশতে পারি, এটা এটা হ্যাঁ হ্যাঁ, না আমি খুব, না হ্যাঁ হ্যাঁ, এটা ট্রু, আমি খুবই ফ্রেন্ডলি, আমি খুবই আপন করে নিতে পারি, কিন্তু হ্যাঁ হ্যাঁ মিশতে ওটা আসলে হ্যাঁ এটাও
সে যদি আমাকে অ্যাপ্রোচ করে তাহলে, নাহলে আমি নিজে থেকে যাই না। হ্যাঁ, মানে থাকে না নিজের থেকে মিশতে পারা। হ্যাঁ, শিখে দিব আলিশাকে আমরা সবাই মিলে। ওকে, আর নিজের সব থেকে তিনটা ভালো গুণ যেটা মনে হয় যে এরকম আমি ভালো,
ভালো গুণ, নিজের ভালো গুণ আমি কখনো
বলো। তুমি অনেক সুন্দর, এটা আমরা জানি, এটা ছাড়া।
এটা গুণের মধ্যে পড়ে। আমার মনে হয় আমার একটা সুন্দর মন আছে, সুন্দর মনের মানুষ, চেষ্টা করি হবার।
হ্যাঁ,
আর কি আমি আর জানি না ভালো গুণ।
আমি ভালো গান গাই।
হ্যাঁ আমি ভালো গান গাই, ভালো ছবি আঁকতে পারি একটু একটু করে, এই তো নাচতে পারি, শিখছি গিটারটা।
হ্যাঁ, এবং ভালো গিটার বাজাতে পারি। হ্যাঁ, ইস, আমরা আজকে গিটার মিস করলাম আসলে।